এটি খুলনার গ্র্যান্ড প্লাসিড হোটেল, অনেকটা 3 স্টার মানের হোটেল, 4 স্টার বলা যাবে না খুব। এখানে আমরা ছিলাম খুলনা যাওয়ার পরে 2 রাত ছিলাম। তো হোটেলে চেক ইন করার পরে হোটেলের রুমে আমাদেরকে রুম বয় নিয়ে যাচ্ছিল। রুমটা মোটামুটি ভালোই ছিল, মোটামুটি বলতে গেলে ভালোই ছিল আর কি। আমাদের এই রুমের ভাড়া লেগেছিল পার নাইট 3500 টাকা। রুমটা দেখতে মোটামুটি খুবই ভালো এবং এখানে সবই এসি থেকে শুরু করে সবই আছে, টেলিভিশন আছে, সোফা আছে আলাদা, বেড তো থাকবেই। এছাড়াও আলাদা যে যতগুলো সার্ভিস থাকা দরকার এই হোটেলে সব কিছু ছিল। এবং এখানে সুইমিং পুল ছিল, সেই সুইমিং পুলেও আমি একটু গোসল করে সময় কাটিয়েছিলাম। সুইমিং পুলটাও বলতে পারি মোটামুটি অনেক ভালো। এটা 10 তলার উপরে সুইমিং পুলটা। আর হোটেলের লাইট বা আদার্স যা কিছু আছে সব কিছু অনেক সুন্দর ছিল। খুলনা গেলে এখানে অবশ্যই থাকা যায়, এরকম একটা জায়গা এটি। পাশাপাশি ছোট একটি ফ্রিজও ছিল, ফ্রিজ, লকার যা কিছু লাগে সব কিছু কিন্তু এখানে ছিল। আর হোটেলে ওঠার পরে কমপ্লিমেন্টারি হিসাবে কিছু পানি, চা, কফি, ফ্রুটস এবং কিছু খাবার ছিল। যেহেতু আমার খুব ক্ষুধা পেয়েছিল তাই আমি রুমে ঢোকা মাত্রই সেগুলো খাওয়া শুরু করে দিয়েছিলাম। এই হলো আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।